বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ডালিয়া গাছগুলো নার্সারি থেকে নিয়ে আসার পর সেগুলো বসানো হয়নি। দেখো আজকে সেগুলো প্রত্যেকটা বসিয়ে ফেলেছি। তো বসানোর ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো দেখো এগুলো সব বসিয়ে ফেলেছি। টোটাল দশটা ডালিয়া গাছ রয়েছে। হ্যাঁ দেখো, এগুলো আমি সব দশ লিটারের যে প্লাস্টিকের বালতিগুলো হয় সেই বালতিতে বসিয়েছি। এবং এটার যে মাটিটা, সেই মাটিটা আমি তৈরি করেছি সেরফ তোমার শুকনো ঝুড়ো মাটি এবং তার সঙ্গে গোবর সার থার্টি পারসেন্ট আর সর্ষের খোলের গুঁড়ো দিয়ে, আর সঙ্গে দিয়েছি ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড দিয়ে আমি গাছগুলোকে রিপোর্ট করেছি। তো এরপরে আর কোনো সার নয়, শুধু তরল সার একটা প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে সর্ষের খোল পচা যে তরল সারটা, সেই সারটা প্রয়োগ করতে হবে, আর জল, আর কিছু দিতে হবে না। এতেই গাছের গ্রোথ খুব ভালো হয়ে যাবে। তোমরা প্রত্যেকটা গাছ দেখো, এটা টবে দিয়েছি। আর এটা আমার গাঁদা গাছ। আপাতত গাঁদা গাছ এখনও আমার নিয়ে আসা হয়নি সময়ের অভাবে। তো গাঁদা গাছ নিয়ে আসবে। তো গাঁদা গাছের মাটিও রেডি করে রেখে দিয়েছি আমি। এই যে গাঁদা গাছ দেবো, তার টব মাটি সবই রেডি হয়ে রয়েছে। চলো টাইমলি টাইমলি এগুলোকে জল দিতে হবে। আর যখন তোমরা এই গাছগুলো বসাবে তখন অবশ্যই গোবর সারটা শুকনো এবং মাটিটাও শুকনো করে নিয়ে ডাস্ট করে নিয়ে তারপরে মিক্সড করে বসাবে, তাহলে খুবই ভালো হবে। গাছের গ্রোথ দিক থেকে সব দিক দিয়ে খুবই ভালো হবে। চলো টাটা, এখানেই ভিডিওটা শেষ করছি। তো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো।